বাংলাদেশের ভোট নিয়ে বিস্ময়কর এক মন্তব্য করেছেন ভারতের আম আদমি দলের নেতা ও দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। নির্বাচনী এক সভায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্দেশ্য সম্পর্কে বলতে গিয়ে তিনি বাংলাদেশের গত নির্বাচনের কথা উল্লেখ করেন। তিনি বলেন, বাংলাদেশের সব বিরোধী দলের নেতাদের জেলে ঢুকিয়ে শেখ হাসিনা নির্বাচনে জিতেছেন। শুধু বাংলাদেশ নয়, তিনি পুতিনের অধীনে রাশিয়া ও পাকিস্তানের নির্বাচন নিয়েও একই ধরনের মন্তব্য করেছেন। ভারতের পাঞ্জাব রাজ্যে নির্বাচনী প্রচারণায় তিনি এসব মন্তব্য করেন। কেজরিওয়াল বলেন, পুতিন, শেখ হাসিনা ও পাকিস্তানের মতো নির্বাচন করে মোদী ভারতে জিততে চান। তিনি বলেন, রাশিয়া, পুতিন কি করেছে? যারা বিরোধী মতের নেতা ছিল তাদের সবাইকে জেলে পুরেছে, নাই করে দিয়েছে, যাতে কেউ কিছু করতে না পারে। বিরোধী দলকে নাই করে দিয়ে প্রতিদ্বন্দ্বিতাহীন নির্বাচনের মাধ্যমে ৮৭% ভোট পেয়েছেন পুতিন। যখন কোনো প্রতিদ্বন্দ্বী নেই, সব ভোট তো আপনিই পাবেন। বাংলাদেশেও তাই হয়েছে, সব বিরোধী দলের নেতাদের জেলে ঢুকিয়েছে, শেখ হাসিনা জিতে গেছে। পাকিস্তানেও একই কাজ হয়েছে। মোদিও ভারতে একই কাজ করতে চান উল্লেখ করে দিল্লির এই মুখ্যমন্ত্রী বলেন, ইমরান খানকে জেলে ঢোকানো হয়েছে, তার পার্টিকে ছিনিয়ে নেওয়া হয়েছে, তার প্রতীক ছিনিয়ে নেওয়া হয়েছে, জিতে গেছে। মোদিজি ভারতকে পাকিস্তান আর বাংলাদেশ বানাতে চান। কেজরিওয়াল বলেন, ইন্ডিয়ানদের স্বপ্ন ভারতকে বিশ্বের ১ নম্বর দেশ বানানো। মোদিজি ভারতকে বাংলাদেশ আর পাকিস্তান বানাতে চান। সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে, ভারতকে বাংলাদেশ আর পাকিস্তান বানাতে দিবেন না পৃথিবীর ১ নম্বর দেশ বানাবেন। তিনি আরও বলেন, মোদী সব বিরোধীদের মেরে আমাকে গ্রেপ্তার করেছে, কংগ্রেসের হিসাব জব্দ করেছে। আমার হিসাব জব্দ করতে চেয়ে সুপ্রিম কোর্টে উকিলকে বলেছে আম আদমি পার্টির অ্যাকাউন্ট ফ্রিজ করবে। শিবসেনাকে তারা দুই টুকরো করে দিয়েছে, এনসিপিকে দুই টুকরো করে দিয়েছে, মন্ত্রীকে গ্রেপ্তার করেছে, মমতা দিদির মতো মন্ত্রীকে বলে গ্রেপ্তার করব। মোদী এক ভয়ানক উদ্দেশ্য নিয়ে কাজ করছেন দাবি করে কেজরিওয়াল বলেন, সব বিপক্ষ নেতাদের হেনস্থা করছেন মোদী, তাহলে কিভাবে ভোটে লড়বেন, জিতবেন? এটা মোদীর কাপুরুষতার লক্ষণ। মোদিজির দম থাকলে আসুক, সামনাসামনি লড়াই হবে, কে জেতে দেখা যাবে। সবার অ্যাকাউন্ট ফ্রিজ করে সবাইকে জেলে পুরে মোদিজি এক ভয়ানক উদ্দেশ্য নিয়ে কাজ করছে, বহুত খতরনাক মিশন নিয়ে কাজ করছে। এসব খতরনাক মিশন আন্ডারগ্রাউন্ডে চলে। ওই মিশনের নাম এক দেশ এক নেতা। কেজরিওয়াল বলেন, ভারতের মোদিজি এক নেতা হতে চান। এর জন্য তিনি দুইভাবে কাজ করছেন। একটি হলো বিরোধী নেতাদের এক এক করে জেলে ঢুকানো, যেমনটা পুতিন, শেখ হাসিনা এবং পাকিস্তান করেছে। আর দ্বিতীয় যেভাবে করবে সেটি হলো বিজেপির যিনি নেতা তিনি নিজ দলের সবার রাজনীতি খতম করে দেবেন। IBTV USA news desk.